আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের কবুতর রাখার জন্য অল্প টাকার মধ্যে আমি নিজেই তৈরি করে ফেললাম কবুতরের খোপ বা খাঁচা। আগে থেকে আমি চিন্তা ভাবনা করে রেখেছিলাম এই খোপটা তৈরি করতে আমি কোনো টাকা নষ্ট করব না, তার জন্য আমাদের বাড়িতে পুরানো অনেকগুলো কাঠ ছিল, সেই কাঠ দিয়ে আমি এই খোপটা তৈরি করে ফেলবো আজকেই। আমি চাইলে কবুতর খোপটা নিজে তৈরি না করে নতুন একটা কিনে নিতে পারতাম, এটা আমি করিনি। কারণ হচ্ছে আমাদের যেহেতু দুই জোড়া কবুতর, এই দুই জোড়া কবুতর রাখার জন্য খোপ বা খাঁচা যা লাগবে সেটা আমি নিজে তৈরি করতে পারবো। আর যেহেতু আমি কবুতর খোপ বা খাঁচা তৈরি করতে পারবো, তার জন্য আমি প্রথমে হচ্ছে এই কবুতরের পিছিয়ে টাকা নষ্ট করতে চাচ্ছি না, কারণ আমি সবার মতো না, আমার চিন্তা ভাবনা একটু অন্যরকম। আমি যে জিনিসটা বানাতে পারবো সেই জিনিসের পিছনে অযথা আমি টাকা নষ্ট করবো না। যদি এই দুই জোড়া কবুতর রাখার জন্য আমি 1-1.5 হাজার টাকা দিয়ে একটা যদি খোপ কিনে আনি, তাহলে হচ্ছে এই টাকাটা আমি হাতে পেতে বা এই টাকাটা উঠতে আমার অনেক সময় লাগবে। তার জন্য এই কবুতরগুলো রাখার জন্য যে খোপটা, এটা আমি নিজেই তৈরি করছি। আর যখন আমাদের কবুতরগুলো অনেক হয়ে যাবে তখন আমি নতুন একটা কবুতর খোপ কিনে আনতে পারবো। আর এই কবুতর রাখার জন্য যে খাঁচাটা, এই খাঁচাকে আমরা বলে থাকি, আমাদের মানিকগঞ্জে বলে থাকি হচ্ছে খোপ, তার জন্য আমি এই খোপ বলে পরিচয় দেবো। আর এই ভিডিওটা আরও 10 দিন আগে আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু আমি সময়ের অভাবে পারিনি। কারণ হচ্ছে এই 10 দিন আমি বেড়াতে গিয়েছিলাম, তার জন্য হচ্ছে এই ঠিক মতো ভিডিওটা আপলোড দিতে পারি নাই। এতদিন আমাদের কবুতরগুলো আমাদের পোষ মানানো হয়ে গিয়েছে, এগুলো সামনে ভিডিওতে দেখতে পারবে। এখন আসা যাক আমাদের মূল ভিডিওতে, আমি কিভাবে এই কবুতর খোপটা তৈরি করব সে ব্যাপারে। আমাদের যেহেতু দুই জোড়া কবুতর, তার জন্য আমরা এই খোপটা আমরা দুই তলা তৈরি করব। আর যখন আমাদের কবুতরগুলো এই বাচ্চা তুলবে তখন হচ্ছে আমরা এই কবুতরের বাচ্চাগুলো এখানে একটু বড় হবে, তারপরে হচ্ছে আমরা আর একটা খোপ বা নতুন একটা খোপ কিনে আনবো। যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবল কাঠ এবং কি নেট রয়েছে, তার জন্য হচ্ছে আমাদের খাঁচার সামনের যে দরজা আর হচ্ছে আমাদের খোপের যে পিছনের সাইড, সেখানে আমরা নেট লাগিয়ে দেবো। আর পেছনের নেটটা হচ্ছে আমাদের জিরো নেট লাগাতে হবে, কারণ সেখান দিয়ে হচ্ছে অন্য কিছু বা ঢুকতে পারে, তার জন্য হচ্ছে আমি পিছনের সাইডটা হচ্ছে জিরো নেট লাগাবো, আর হচ্ছে সামনে হচ্ছে 1 ইঞ্চি নেটটা আমরা লাগিয়ে দেবো। আর এই খোপটার পিছন সাইডে জিরো নেট লাগানোর মূল কারণ হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল চওড়া কাঠ নেই। আমাদের কাছে যে কাঠগুলো রয়েছে সেগুলো হচ্ছে চিকন কাঠ বা বাটাম বলে, সেগুলো তার পিছন সাইডে লাগানো যাবে না, তার জন্য আমাদের বাধ্য হয়ে আমরা জিরো নেটগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই খাঁচার কাজটা আমি বিকালে ধরার কারণে আমাদের খাঁচাটা তৈরি করতে করতে আমাদের হচ্ছে রাত হয়ে গিয়েছে, তার জন্য এই খাঁচাটা আমাদের কালকে আমাদের উঠাতে হবে। যাই হোক, খাঁচাটা তৈরি করতে করতে রাত হয়ে গেলেও আমাদের খাঁচার কাজটা আজকে মোটামুটি কমপ্লিট। এই খোপটা তৈরি করার আগে আমি অন্যরকম ভাবে তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু খোপ তৈরি করার অর্ধেক পথে গিয়ে আমি খোপটা অন্যরকম ভাবে তৈরি করে ফেলি, কিন্তু এই খোপটা দেখতে এখন অনেকটা ভালো লাগছে। কবুতর খোপটা তৈরি করার আগে আমার মাথায় খেয়ালই ছিল না যে কবুতরের সামনে একটু দাঁড়ানোর জন্য একটু জায়গা রাখা লাগে। পরবর্তীতে এটা আমি শুধরিয়ে তারপরে হচ্ছে আমাদের খোপটা আমরা পুনরায় ভালো করে তৈরি করে ফেলি। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।